আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলার শ্মশান ঘাট গরুর হাটে।
ব্যাপারী ভাই
দেখতে পাচ্ছেন বিশাল এক গরুর হাট।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে কাউন্টারের সামনে কোনো কাটাকাটি করবেন।
এই হাটের ভিতরে চিত্রটি দেখানোর চেষ্টা করব এবং গরুর দাম কত ব্যাপারীরা চাচ্ছে সেই সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এই গরুটা কত চাওয়া হইতেছে দাম? দুইশো আশি। হ্যাঁ, ও আচ্ছা, দুই লাখ আশি হাজার চা হচ্ছে গরুর দাম দিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, অন্তর ভরা একটি গরু দেখতে পাচ্ছেন। পাশে একটা ছোট গরু রয়েছে, ছোট গরু, এটা কত চাওয়া হচ্ছে?
সার্বক্ষণিক নিরাপত্তার সাথে আইন শৃঙ্খলা ও নিজস্ব ভলান্টিয়ার নিয়োজিত থাকবে।
এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশ হাজার টাকা চা হচ্ছে গরুটি।
সিসি ক্যামেরায় সম্পূর্ণ হাট সার্বক্ষণিক মনিটরিং করা হয়। হাট সংলগ্ন পুলিশ ফাঁড়ি আছে।
হাটে চব্বিশ ঘন্টা নিজস্ব ব্যাংকিং এর ব্যবস্থা আছে।
এক লাখ এক লাখ পঞ্চাশ,
বড় অঙ্কের টাকা বহনে পুলিশ স্কটের সহায়তা করা হয়।
এক লাখ তেতাল্লিশ।
পোস্তগোলা শ্মশান ঘাট সংলগ্ন বালুর মাঠের হাটে জাল টাকা শনাক্ত করার মেশিন আছে।
এটা চা হচ্ছে এক লাখ তেতাল্লিশ, দেখতে পাচ্ছেন।
গরু ছাগলের চিকিৎসার জন্য রয়েছে পশু ডাক্তারের ব্যবস্থা।
এবং এটাও এক লাখ পঞ্চাশের মতো।
ক্রেতা ও বিক্রেতাদের জন্য চব্বিশ ঘন্টা অভিযোগ কেন্দ্র খোলা আছে।
আমরা ভিতরে চিত্রটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
পাইকার ভাইদের গরু বিক্রির নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছানোর জন্য নিজস্ব গাড়ির সুব্যবস্থা আছে।
চলুন আমরা ভিতরে যাই। ভাই কত কত? দেড় লাখ।
ক্রেতা ভাইদের জন্য রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
দেড় লাখের সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এক লাখ হাজার।
পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠের বিরাট গরু ছাগলের হাটে আপনারা সবাই সাদরে আমন্ত্রিত।
এবং এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কত নিছে?
বিশেষ দৃষ্টি আকর্ষণ।
দয়া করে অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
কত হয়েছে ভাই? দাম কত নিছে এটা? কত নিছে?
দালাল বা প্রতারক হতে সাবধান।
আশি হাজার।
যে কোনো ব্যাপারে হাট
আশি হাজারে একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গরু।
অবহিত করুন।
আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কই গেলে তুমি?
কেন কি হচ্ছে বলো?
আমি কোরবানি দিতে এখন তো কোরবানি।
রাজা।
এটা আমাদের সিরাজগঞ্জের গরু,
হ্যাঁ।
সিরাজগঞ্জ। এটার দাম চাচ্ছে তিন লাখ আশি। জি জি, কাস্টমার তিন লাখ, তিন লাখ দশ এরকম বলতেছে আর কি। আর পঁয়ত্রিশটা গরু,
ওইখানে আরো দুই একটা গরু বলেন।
এই যে সাতেরটাই আছে সাড়ে তিন লক্ষ টাকার গরু।
না না, হ্যালো হ্যালো, হ্যাঁ এবারে
এটা হলো সাড়ে তিন লক্ষ টাকার গরু।
হ্যালো হ্যালো,
জি
ভলেন্টিয়ার
না, এগুলো বড় ভাইদের। জি, এগুলো আমার।
ভলেন্টিয়ার ও সিভিল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ার ও সিভিল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হাটের ভিতরে যে সকল ভলেন্টিয়ার দায়িত্বে আছেন এবং সিভিলদের দায়িত্বে আছেন, দয়া করে কেউ হাটের ভিতরে কোনো কিনবেন না, দয়া করে কেউ হাটের ভিতরে কোনো স্লিপ কিনবেন না।
এই কালাটা তিন লক্ষ টাকা, এটা দুই লক্ষ আশি হাজার। এখানে আমাদের ইন্ডিয়ান গোল আছে, সাড়ে তিন লক্ষ টাকা প্রাইস। এই যে ইন্ডিয়ান বোল,
হাসি একমাত্র গেটের সামনে হাসি স্লিপ করা হবে। একমাত্র গেটের দায়িত্বে যারা আছেন, গেটের ভলেন্টিয়ার সিভিলরাই হাসির স্লিপ করবে।
জি জি, তিন লক্ষ বিশ হাজার এইটা।
হাটের ভিতরে দায়িত্ব যারা আছেন তারা কেউ হাসির স্লিপ করবেন না। ধন্যবাদ।
হ্যালো,
এটা কত চা হচ্ছে বয়স ভাই?
এটা চার লক্ষ টাকা।
চার লাখ। হ্যাঁ, এটি এটি
জি, এগুলো চার লাখ, এটা চার লক্ষ বিশ হাজার।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু, ইন্ডিয়ান গরু। আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে, এবং আপনারা বিভিন্ন রেঞ্জের আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা হলেও আপনারা এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। এবং আমরা ভিতরের চিত্রটি দেখানোর চেষ্টা করব এবং গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একটা গরু একজনে কত পড়ছে কাকা? হ্যাঁ, এক লাখ চৌষট্টি হাজারে অনেক সুন্দর একটি গরু নিয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবং এখানে খুব সুন্দর একটি গরু। এটা কোন জায়গায় গরু কাকা? দাম চা কত চা হচ্ছে? আচ্ছা, কুষ্টিয়া গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গরু, দাম চা হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার। এবং এই পাশে কিছু ছোট গরু রয়েছে, চলুন আমরা ভিতরে যাই। বড় ভাই, এটা কোন জায়গার গরু? কুষ্টিয়া। কত দাম চা হচ্ছে এটা? এক লাখ ষাট হাজার দাম চা হচ্ছে গরুটা, দেখতে পাচ্ছেন।
এক একান্ন হাজার দেখতে পাচ্ছেন, এক লাখ একান্ন হাজার। ভালো করে নিছে। ঠিক আছে, আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং সেখানে দাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনছো? দাম হ্যাঁ।